যদি আমি জিতি, তাহলে আগামী 3 বছর তোমায় আমার সঙ্গে থাকতে হবে। অ্যান্টনি হল গোয়া শহরের সবচেয়ে বিখ্যাত জুয়ারি, যে আজ পর্যন্ত কারোর কাছে হারেনি। বলে যে যখন সে হাত দিয়ে তাস ফেটায়, তখন পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। তার জন্য ক্যাসিনো শুধু একটা জায়গা নয়, সেটা একটা মৃত্যুর যুদ্ধক্ষেত্র। সে যেখানে গেছে, খেলা ওখানেই শেষ।
স্বাগতম স্যার, আপনি কোন খেলা খেলতে চান? আমরা ছোট খেলা খেলি না, বড় বাজি ধরতে এসেছি। তোমাদের মালিককে ডাকো।
অ্যান্টনি। স্বাগতম অ্যান্টনি। বলো, কোথা থেকে শুরু করব?
এখানে দেখো, যেখান থেকে খুশি শুরু করো। ব্যাগ ভর্তি করে এনেছি।
এত টাকার নোট! ধারা সিং হল গোয়ার ফাইট ক্লাবের চ্যাম্পিয়ন, কিন্তু প্রতিদিন রাতে ক্যাসিনোতে হারে। ওখানে চ্যাম্পিয়ন, এখানে হারার।
আমরা প্রস্তুত।
সরাসরি আসল কথায় আসা যাক। আমি ধ্বংস নিয়ে আসব, তবে স্টাইল সহ। যদি তুমি হারো, তাহলে তোমার ক্যাসিনো হয়ে যাবে স্বপ্নের কবরখানা, মানে এটা চিরতরে বন্ধ হয়ে যাবে।
কি বাজে কথা বলছো! হ্যাঁ, যদি এই ক্যাসিনো বন্ধ হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব বলো তো লোকেরা?
হ্যাঁ, আমরা কোথায় যাব?
আর যদি তুমি হারো?
সেই সুযোগ কোনোদিন আসবেই না।
আর কত? আমরা কি এখানে নাটক দেখার জন্য বসে আছি? খেলা শুরু করো, তারপর দেখা যাবে কে জেতে আর কে হারে। তুমি একটা স্পটার, তাই না? তোমার কাজ হলো সবাইকে আর তাদের খেলার ধরনকে নজর রাখা। এখন আমার নজর থাকবে তোমার ওপর। চলো, একটা কাজ করো, তোমার মতো বাকি সবাইকে এখানে ডাকো। তাড়াতাড়ি, আমার কাছে সময় নেই।
আমি এসেছি। আছে কি আর কেউ এমন কোনো বাবার বেটা যে আমার সঙ্গে খেলতে চায়? চল শুরু করি। তিন পাত্তি দি, ন্যূনতম বাজি 20,000 টাকা, আর সর্বোচ্চের কোনো সীমা নেই। রাজি?
ঠিক আছে, শুরু করি।
এত তাড়াহুড়ো কেন প্রিয়তমা? আগে টাকাটা দেখাও, যেমন আমরা দেখিয়েছি।
তাহলে এখন শুরু করি। ফ্লাওয়ার কাট হল জুয়ারিদের এক বিশেষ কৌশল, তাস ফেটানোর সময় কার্ড সেট করে দেওয়া, যাতে প্রতিটা কার্ডের হিসাব থাকে।
আচ্ছা, এটাও তো একরকম ঠকবাজি।
ব্যাস, একদম বাজে কার্ড এসেছে আমার কাছে।
যেমন ভেবেছিলাম তেমনই কার্ড। আমি বাজি ধরছি, আমার 20,000 টাকা।
একই রঙের তিনটে কার্ড, এবার আসল মজা হবে। আমার 20,000 টাকা, এবার তোমার পালা।
এত তাড়া কিসের? তোমার গার্লফ্রেন্ড পালাচ্ছে নাকি? বাড়াবাড়ি করো না, বলো তো কত টাকা রাখছো?
টাকা তো রেখেই দিয়েছি, এখন তোমার পালা। কি হলো, চারদিকে এভাবে তাকাচ্ছ কেন? ভয় লাগছে? না মানে, যখন খেলাই হচ্ছে তখন বড় বাজিতেই হোক না। চলো, তোমরাও সব টাকা ঢেলে দাও। দেখো তো, প্রথম বাজিতেই কেমন ভয় পেয়ে গেল। দারুণ হয়েছে। ঘটনাটা হচ্ছে, আমার কাছে দুটো 7 নম্বর কার্ড আছে, আর তোমাদের দুজনেরই কার্ড আমার থেকে ভালো। তোমার আছে একই স্যুটের তিনটে কার্ড, আর তোমার আছে একই রঙের তিনটে কার্ড। ও কিভাবে জানল? চমকে গেছো? ফ্লাওয়ার কার্ড সম্পর্কে কতটা জানো? ভাবলে বুঝি আমি বুঝতে পারবো না কোন কার্ড কার কাছে যাবে এই ট্রিক দিয়ে? ডিলার তো সব জানে। এই প্যাটার্নগুলো অনেক পুরনো, খুব পুরনো। ও কি ভুল করে ভালো কার্ড পেয়ে গেছে?
খেলা চালিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ। ওকে বলো কার্ডগুলো দেখাক, আমরা জিততে পারি।
তুমি পাগল নাকি? আর তুমি এখন এখানে কি করছো? এই যে, এখান থেকে এখনই বেরিয়ে যাও।
শেষবারের মতো জিজ্ঞেস করছি, চাল চালবে কিনা?
আমি ফোল্ড। আমিও ফোল্ড।
বোকা বানিয়ে দিলাম। প্রিয়তমা, এই হচ্ছে তোমার ক্যাসিনোর গর্ব, যারা প্রথম বাজিতেই হেরে গেল। তোমরা কল করলে জিতে যেতে। তোমাদের দুজনের কার্ড ওর থেকে ভালো ছিল।
দুজনেই ভয় পেয়ে ওর ফাঁদে পা দিল। কি হলো প্রিয়তমা, তোমার ক্যাসিনোতে এদের ছাড়া আর কেউ নেই নাকি? থাকলে আগে থেকেই একটা বড় তালা পাঠিয়ে দিতাম তোমার ক্যাসিনোর জন্য। এখানে এসে আমার সময় নষ্ট করতাম না।
না।
মনে হচ্ছে আজ আমাদের এই বিপদ থেকে কেউ বাঁচাতে পারবে না। অ্যান্থনি, তুমি এখনো পর্যন্ত শুধু 20,000 টাকা জিতেছ। খেলা তো শেষ হয়নি। চলো খেলা হোক।
চল হোক, তবে অ্যান্থনি অপেশাদারদের সঙ্গে খেলে না, বুঝলে? কিন্তু আমি তোমাদের আরেকটা সুযোগ দিতে পারি। আর এবার অ্যান্থনি কার্ড দেখে খেলবে না, ব্লাইন্ড খেলবে। জিতে তোমাদের সবাইকে উলঙ্গ করে বাড়ি পাঠাবে। রাজি?
হ্যাঁ, রাজি।
চল খেলা হোক। একটা কাজ করি, আমি তোমাদের দুজনের জন্য একটা দুর্দান্ত অফার এনেছি। তোমরা যত টাকার বাজি ধরবে, আমি সেটার সমান বাজি ধরব। আর হ্যাঁ, যদি তোমাদের কারো কার্ড আমার থেকে ভালো হয় বা আমার সমান হয়, তাহলে আমি হেরে যাব। কিন্তু যদি আমি জিতি, তাহলে ক্যাসিনো বন্ধ। ঠিক করো, খেলবে কিনা?
ভেবে দেখেছ তো অ্যান্থনি? একেবারে নিশ্চিত? 100% নিশ্চিত। তাহলে ঠিক আছে, আমি সব বাজি ধরছি। এক মিনিট। প্রিয়তমা, আমার ক্যাসিনোতে মোট কত ক্যাশ আছে? কত?
প্রায় 5 কোটি।
তাহলে আমি তোমাদের জন্য আরেকটা অফার এনেছি। তোমরা দুজন মিলে তোমাদের কার্ড দেখো, একসাথে কার্ড বদলাও, বড় বাজি ধরো। কিন্তু খেলবে শুধু একজন। ঠিক করো কে খেলবে।
দেখো, আমার কাছে আছে দুইটা কিং আর তোমার একটা। তুমি যদি একটা কিং আমাকে দাও, তাহলে আমাদের তিনটে কিং হবে।
একটু ভাবো।
তুমি আমার ওপর বিশ্বাস করো না?
ঠিক আছে, আমি বাইরে। কিন্তু আমাদের এমন অপমান করা উচিত হয়নি।
অ্যান্থনি, এবার তুমি খুব খারাপভাবে হারবে, কারণ আমার কাছে আছে তিনটে কিং।
ও হাতার মধ্যে কোথা থেকে লুকিয়ে রাখে? প্রতারক!
তুমি সত্যিই সব টাকাই বাজির ওপর রাখছ? ভেবে দেখো।
আমি তোমার রেহাই চাইব না, কারণ গতবার তুমি আমায় বোকা বানিয়েছিলে, কিন্তু প্রতিবার নয়। ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে। এবার দেখো।
ও পুরো ক্যাসিনো জিতে নিল। না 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 না, নিশ্চয়ই সে প্রতারণা করেছে।
আমি প্রতারণা করেছি? আমি প্রতারণা করেছি? প্রমাণ দাও। আর যদি না পারো, তাহলে তোমার ডান হাতের তিনটে আঙুল কেটে ফেলা হবে। আর এটাই জুয়ার নিয়ম। রাজি তো? অভিনন্দন প্রিয়তমা, অভিনন্দন। আজ থেকে তোমার ব্যবসা শেষ। কাঁদতে চলেছ, বুঝতে পারছি, যে কেউ কাঁদবে। আর কি করতে পারো, কারণ এখন তোমার ক্যাসিনোতে কারো কাছেই এক টাকাও বাকি নেই। কারো কাছে কিছু আছে? না। কিন্তু আমার একটা আইডিয়া আছে। নিজেকেই বাজি রাখো। দারুণ একটা ডিল। আমি বারবার বলবো না, তাই ভালো করে শোনো। যদি তুমি জিতো, আমার সব টাকা তোমার, আর আমি আজকের পর আর কখনো তোমার ক্যাসিনোতে পা রাখব না। কিন্তু যদি আমি জিতি, তাহলে তোমাকে আমার সঙ্গে আগামী 3 বছর থাকতে হবে আর আমাকে খুশি রাখতে হবে। অ্যান্থনি, তুমি সব সীমা ছাড়িয়ে গেছো। অ্যান্থনি এখনো সীমা ছাড়ায়নি। তুমি কি প্রথমবার খেলছ? জানো না সব কিছু বিজয়ীর হয়, সেটা টাকা হোক বা পুলিশের নিয়ম। আর হ্যাঁ, পরের বার জোরে কথা বলো।
এক মিনিট। এই লোকটা এখন এই ঝামেলা থামাচ্ছে কেন?
তুমি কি করছো?
এবার তুমি কে? তুমি এখনো সবকিছু জেতনি। প্রিয়তমা, এটা কি তোমার মানুষ?
হ্যাঁ।
ম্যাডামকে হারতে দেখে পাগল হয়ে গেছে নাকি?
আমি একদম ঠিক আছি। তুমি মরতে চাও? আমি ভাবতাম তুমি একজন সত্যিকারের পুরুষ। তুমি তোমার কথা রাখবে। এর মানে ক্যাসিনো প্রাইড বন্ধ করতে হলে তোমাকে এই 15,000 টাকা ক্যাশও জিততে হবে। এটা কি তোমার বাবার রাজ্য? এই ক্যাশ ক্যাসিনো প্রাইডের, যা আমি বার করে এনেছি।
তাহলে এটা দুঃখের বিষয়। কেন জানো? কারণ আজকের ন্যূনতম বাজি 20,000 টাকা। তোমার আরও 5,000 টাকা বার করতে হতো ভাই। এটা তো শুধু 15,000। তুমি খেলবে কিভাবে? আমি বাজি বাড়াতে পারি। সত্যি? কিভাবে? আমার বাম হাত বাজি ধরে। ও নিজের হাত বাজিতে রাখল।
পিটার, তুমি পাগল হয়েছ?
আমি একদম ঠিক আছি।
আমি একদম ঠিক আছি। মানুষ আঙুল বাজি রাখে, আর তুমি তোমার পুরো হাত বাজি রাখতে যাচ্ছ। তাহলে আমি তোমার ডান হাত নিয়ে কি করব? আমার তো দুটো হাতই আছে খাওয়ার। আর কিন্তু হ্যাঁ, যদি আমার জন্যে কিছু উপকারী থাকে তাহলে বলো। তোমার জীবনটাই বাজি রাখো। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। আমি প্রস্তুত।
পিটার, এটা মজা করার সময় নয়, দয়া করে এখান থেকে চলে যাও।
লা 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 লা, খারাপ শোনাচ্ছে তাই তো? বুঝতে পারছি। কিন্তু যদি তুমি ওর জীবন বাঁচাতে চাও তাহলে আমার পুরনো প্রস্তাব এখনো খোলা আছে, 3 বছরের দাসত্ব। বলো, রাজি তো?
আরে পিটার, এখন বুঝতে পারছি তুমি আগে থেকেই অ্যান্থনিকে সাহায্য করছিলে যাতে ও নাটাশা ম্যাডামকে নিজের দাসী বানাতে পারে।
তোমাকে আমাদের ওপর নজর রাখতে পাঠিয়েছিলে।
তোমার আসল উদ্দেশ্য কি? বাজে কথা বন্ধ করো আর খেলা শুরু করো। আমি আমার জীবন বাজি রাখতে প্রস্তুত। ঠিক আছে, আমিও খুব আগ্রহী দেখতে নাটাশা ম্যাডামের কি হয় যখন তুমি হেরে যাও। প্রস্তাবটা এখনও আছে, 3 বছরের দাসত্ব। ঠিক আছে, নতুন খেলা, নতুন তাস নিয়ে। নাটাশা ম্যাডাম, ওদের ফাঁদে পা দিও না, ওরা তোমার শত্রু।
নাতাশা ম্যাডাম, তোমার কিছুই হবে না।
নতুন তাস নিয়ে আসো, পিটার খেলবে।
বাহ, তোমার চ্যালেঞ্জটা আমার ভালো লেগেছে। এখন দেখা যাবে তোমার সাহস কতখানি। তো চল শুরু করি খেলা।
আরে ভাই,
নাতাশা ম্যাডাম কিভাবে এই ঠকবাজার প্রতারকের উপর বিশ্বাস করল? মনে হচ্ছে কাসিনো প্রাইড তো হারাবেই, সঙ্গে নাতাশা।
চেক করো। বাকি গল্প জানতে দেখুন পরের এপিসোড, শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে।